হ্যালো গাইস, দেখো আজকে সকালে কি দারুণ রোদ উঠেছে। তারপর আমি চলে গেলাম আমার জামা কাপড় গোছাতে, কারণ আমার জামা কাপড়ের অবস্থা খুব খারাপ ছিল। তারপর আমি খেয়ে নিলাম এক গ্লাস আখের রস, সাথে পড়তে বসে গেলাম। তারপর মা দিল আমাকে চা বিস্কুট, দেন ব্রেকফাস্টে খেয়ে নিলাম ঝোলা গুড় রুটি উইথ কুরকুরে। তারপর আমি একটু সাজুগুজু করে নিচ্ছিলাম, কিন্তু আমাকে বাধ্য হয়ে দেখো আমার ড্রেসটা চেঞ্জ করতে হলো। তারপরে সাজুগুজু করে বেরিয়ে গেলাম আমরা একটু দোকানে একজনের জন্য গিফট কিনতে। তারপর আমি একটু কিনে নিলাম চালতার আচার, কারণ আমার আচার খেতে বেশ লাগে। তারপর গেলাম পার্লারে আইব্রো করাতে, কিন্তু পার্লারটা দেখো কি নোংরা, আর এই দিদিটা আমার সিটটা পরিষ্কার করে দিচ্ছে। তারপর চলে গেলাম সাজের দোকানে একটু কেনাকাটি করতে, সেখান থেকে কিনলাম এই চোকারটা আর এই রিমুভারটা। তারপর মা আমাকে দিল ডিম পাউরুটি ভাজা, আর এই দেখো মা কড়াইতে মাছ ভাজছে। তারপর আমি এই জিনিসগুলো পরে নিয়েছিলাম আমার সাজগোজের জন্য, আর এই জিনিসগুলো দিয়ে একটু সেজে গুজে নিয়েছিলাম। তারপরে দেখো আমার একটু পারফিউম লাগিয়ে নিয়েছিলাম, আর এই দেখো এটা হচ্ছে আমার পুরো লুকটা। আমাকে কমেন্টে জানিও কিন্তু কেমন লাগছে। তারপর চলে গেছিলাম বার্থডে বয়ের বাড়িতে, আর এই দেখো বার্থডে বয়কে গিফট দিচ্ছি ওর বাংলা টিচার, সাথে আমিও গিফট দিলাম ওকে। আর গিফট পেয়ে দেখো বার্থডে বয় কী খুশি। আর এই দেখো আমরা খুনসুটি করছি। আর তারপরে ওরা আমাদের খেতে দিয়ে দিল ফ্রাইড রাইস, 5 রকমের ভাজা, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি সব কিছু। তারপর এই দেখো আমাকে হাই বলছে। আর আমি বাড়ি ফিরে এসেছিলাম, আমার খুব এক্সস্টেড লাগছিল। তারপর আমি একটু টিকলি পরে দেখে নিয়েছিলাম আমাকে কেমন লাগছে। তারপর আমি গেছিলাম চালতার আচার খেতে উইথ অনেক নুন। দেখো আমি কি সুন্দর টুকটুক করে আচার খাচ্ছি। তারপর আমি আবার ওদের বাড়িতে গেছিলাম কেক কাটিংয়ের সময়। ওদের বাড়ি আমাদের পাশের বাড়িতে। আর এই দেখো ওর সব বন্ধুরা এসছে, আর ও এখন কেক কাটছে, আর ওর মা দিয়ে দিল আমাদের কেক। তারপর বাড়ি ফিরে এসে একটু পড়তে বসে গেছিলাম। টাটা।
লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।